আজকের ব্রেকফাস্টে রয়েছে এক বাটি নুডলস আর তার সঙ্গে এক কাপ কফি। তবে আজ কিন্তু এটা আমার জন্য নয়, চলো দেখাই কার জন্য এটা তৈরি করেছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। মেয়ে কিন্তু চলে গেছে স্কুলে, আর সকাল সকাল কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকে আপডেট হলো ঘর দোয়ার কিন্তু ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছু কমপ্লিট। তো এখন রান্নাঘরটাকেও পরিষ্কার করে দিলাম। এখানে দেখো গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে রয়েছে কিছু প্যাকেট আবর্জনা, ওগুলো ডাস্টবিন পটটা বাইরে রয়েছে, সেটা আনলে ওর মধ্যে ফেলে দেবো, ব্যাস আমার রান্নাঘরের কিচেন স্ল্যাব একদম ক্লিন হয়ে যাবে। আর রয়েছে কিছু বাসনপত্র, সেগুলো ধরে নেবো। আর কতগুলো কৌটো রয়েছে যেগুলো প্রত্যেক দিন ব্যবহার হয়, হলুদ লঙ্কা এইসব ঢালার, সেগুলো পরিষ্কার করে নেবো। তাহলে আজকের মতো কাজকর্ম আমার সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আজকে রান্নাবান্না থেকে ছুটি, কারণ হচ্ছে দুপুরবেলা এক জায়গায় আমাদের নেমন্তন্ন রয়েছে। তো যাই হোক, সপ্তাহের মানে শুরুটাই হচ্ছে আমার কাজের ছুটি দিয়ে। তো সারা সপ্তাহটা কেমন চলতে থাকবে সেটাই এখন দেখার বিষয়। তো আজকে সকালের জলখাবার কি করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার নয়, ওর পাপার। আমি খেয়ে নিয়েছি, আমি খেয়েছি হচ্ছে রুটি আর আলু ভাজা। তো তখন যেহেতু মানে কাজকর্ম তাড়াহুড়ো করছিলাম, করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, তারপর দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘরে গিয়ে খাবারটা দিয়ে আসলাম। আর দেখো বসে এখানে অফিসের কাজ করছে, আর আমি যদি এখানে বেশিক্ষণ দাঁড়াই তাহলে কিন্তু বকা খাবো।
চলে আসলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব বলে। তো দেখতেই পাচ্ছ এটা এটা হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার। তো আমার তো মিক্সার গ্রাইন্ডার এতদিন ছিল না, আমার নতুন সংসারে আরেকজন সদস্য বাড়লো। সদস্য এটা বলা ভুল, আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে নিত্য প্রয়োজনীয় আরেকটা জিনিস, যেগুলো ছাড়া একদমই কিন্তু জীবন চলবে না। তো এটা আনা হয়েছে কালকে। তো কেমন লাগছে তোমাদেরকে খুলে দেখাই। আমার এতদিন ছিল না, অসুবিধা খুব একটা হয়নি, তো কিন্তু লাগবে যখন নিয়েই এসেছি। তো চলো তোমাদেরকে খুলে একবার দেখিয়ে দিই। আর সত্যিই এই জিনিসটা আসাতে অনেকটা সুবিধা হয়েছে, না হলে না মানে সত্যি কথা বলতে এমনি রান্না করতে খুব একটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু মাংস রান্না করতে গেলে একটু অসুবিধা হচ্ছিল, কারণ সবাই জানো মাংসতে মশলা মেন দরকার। আর আমি এতদিন কী করতাম, মায়ের বাড়ি থেকে মশলা করে নিয়ে আসতাম, এনে কৌটোয় করে রেখে দিতাম। আদা রসুন পেস্ট, তারপরে লঙ্কা, এগুলো পেস্ট করে কৌটো করে রেখে ফ্রিজে রেখে দিতাম। এইভাবেই আমি তিন চার মাস বলতে পারো চললাম। তো এখন যাই হোক জিনিসটা চলে এসছে, খুব খুশি আমি। তো চলো তোমাদেরকে খুলে এটা দেখিয়ে দিই ভেতরে কী রয়েছে। অবশ্য খুলে দেখানোর কিছুই নেই, কারণ সবাই জানি আমরা কি থাকে, তবুও আমার কাছে যেহেতু এটা নতুন জিনিস তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো খুলে দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে এখানে রয়েছে তিনটে জার যেমন থাকে, এটা এই যে হুম বড় মেজো ছোট, এই হচ্ছে বড় মেজো ছোট তিন ভাই। আর রয়েছে হুম মেশিন থাকে, সেটা আমারও রয়েছে। তো যাই হোক, ফাইনালি আমার ঘরে মিক্সার গ্রাইন্ডার চলে আসলো, ভীষণ খুশি হলাম, খুব প্রয়োজন ছিল সংসারের এটার। তো যাই হোক, ফাইনালি এটাও ফুলফিল হয়ে গেল। একবার সামনে থেকে দেখাই। আসি।
আস্তে আস্তে সংসারের জিনিসপত্র কিনে সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। যেইখানে দাঁড়িয়ে বলতে পারবো যে আমার সংসারের একটা চামচ থেকে শুরু করে সমস্ত জিনিস নিজেদের টাকায় কেনা। কোনো জিনিস ভাঙলে বা হারিয়ে গেলে কাউকে কৈফিয়ত দিতে হবে না যে কেন ভাঙলো, কিংবা কেউ এসে দাবি করবে না যে এটা আমার জিনিস। তো যাই হোক বন্ধুরা, মেয়েকে নিয়ে স্কুল থেকে ফেরার পথে চলে গেছিলাম আমাদের পাড়ারই একটা লোকাল সেলুনে। মেয়ের চুলগুলো এতটা পরিমাণে বড় হয়েছে, সেই চুলগুলো কিন্তু একটু আজকে কেটে ছোট করিয়ে দিলাম। এত বড় চুলের ভারে মেয়েটা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। তো দেখো হেয়ার কাট করে ছোট করিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ও তো খুব খুশি যেহেতু চুলগুলো ছোট ছোট করে দেওয়া হয়েছে।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে রেডি হয়ে গেছি, আর সেই দিনকে শাড়িটাই পরেছি, শাড়িটা বাইরে ছিল তো ভাবলাম যে এটাই আজকে পরে নিই। আর তার সঙ্গে একটা চাদর নিয়েছি, ব্যাস এই হচ্ছে আমার সাজুগুজু। ওর পাপা ঘরে সেই সকাল থেকে অফিসের কাজ শুরু করেছে, এখনও শেষ হয়নি। আর মেয়েকে চুল কাটিয়ে এনেছে, দেখালাম, চুল কাটানোর পর দেখানো হয়নি। শোনা এদিকে আয় একটু। মেয়েকে চুল কাটিয়ে আনার পর আর দেখানো হয়নি। দেখা বাবু, এই যে
চুল কেটে আজকে।
চুল কেটে না ছোট করে দিয়েছি, তাহলে কি করে প্রত্যেক দিন রাতের বেলায় চুলে বাঁধতে চায় না, চুলে জট পড়ে যায়, তো সেই জন্য যা চুল কেটে একদম বাদ দিয়ে দিয়েছি। এখন ঠিকঠাক আছে, বায়নাও করবে না, চুল বাঁধতেও হবে না, চুল জটও ছাড়াতে হবে না। চলো তালা দিয়ে দাও। তো চলো যেখানে নেমন্তন্ন যাই গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ নিবি দাও, অফ করে দাও ফ্রিজ, কিছু নেই ফ্রিজে সেরকম একটা।
আজকে আমাদের নেমন্তন্ন ছিল এক পুজো বাড়িতে, রাধাকৃষ্ণের বাৎসরিক পুজো। এই মন্দির ঠাকুর আর গোপাল ঠাকুর কিন্তু ওনাদের বাড়িতেই প্রতিষ্ঠিত করা। তো সেইখানেই আমরা নিমন্ত্রিত ছিলাম দুপুরবেলায়। আর আমরা যখন গিয়েছি তখন কিন্তু পুজো প্রায় শেষ হয়ে গেছে। আর খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করেছিল ছাদের ওপরে। আর যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছিলো, তাই আমাদের যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদেরকে খেতে বসিয়ে দিয়েছে। আর এখানে আমি, সানার বাবা আর মেয়ে তিনজনে বসেছি। আর সত্যি কথা বলবো বন্ধুরা, খিচুড়িটা এত সুস্বাদু হয়েছিল কি বলবো।
খাবে তুই বাঁধাকপি? ওকে দিও না। হ্যাঁ
খাবারের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ফ্রাইড রাইস, এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড় আর পায়েস। ঠাকুরের প্রসাদ, প্রত্যেকটা রান্না এতটাই অসাধারণ হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সানাও যেহেতু স্কুল থেকে গেছে, ওরও খিদে পেয়ে গেছিলো প্রচুর, তাই তৃপ্তি করে থালা পরিষ্কার করে খেয়েছে। আর নিয়ে নিলাম এখন পায়েস।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যেবেলার চা নিয়ে। আমার চা, মেয়ের অন্য খাবার। এই হচ্ছে আমার চা, মেয়ের
দুধটা খোঁজ।
দুধ চকোস। সন্ধ্যেবেলার চা, মেয়ের দুধ চকোস, আর আমার প্রজাপতি বিস্কুট। আগের প্যাকেট শেষ হয়ে গেছে, আবার নতুন প্যাকেট চলে এসছে। আর এখানে দেখো মেয়ে শুরু করে দিয়েছে খাওয়া।
দুধটা কি জল হয়ে গেছে?
দুধটা জল হবে কেন বাবা, দুধ তো পাতলাই হয়। চুল কেটে এসছে আজকে, মুখটা একটু অন্যরকম লাগছে। দেখি তোর মুখটা একটু উঁচু কর। চুলটা হেয়ার কাটটা এতদিন করে মুখটা পুরো পাল্টেই গেছে। এতদিন চুলটা ছোট ছোট ছিল। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, নাহলে ভিডিও করতে গিয়ে আবার সে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ তাহলে।
তো চলে আসলাম রাতের খাবার দাবার নিয়ে। মেয়েকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, রাতের ভাত রান্নাও করে নিয়েছি। এখন খাবার দাবার বাড়বো তারই ব্যবস্থা চলছে। আর আজকে সকাল থেকে রান্না করতে হয়নি আমার, এখনো পর্যন্ত কোনো রান্না করতে হয়নি। আমার মা কি করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন কড়াইতে ভাজা চলছে গরম গরম পকোড়া, ওদিকে হাঁড়িতে ভাত হয়ে গেছে। তো চলো আমার মা কি করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা রাতে খাওয়ার জন্য এখন ভেজে নিচ্ছি গরম গরম পেঁয়াজি। আর তোমরা কেউ এটা কালো কড়াই ভেবে ভয় পেও না, এটা কিন্তু লোহার কড়াই, ঠিক আছে? তো যাই হোক, পেঁয়াজি ভাজা চলছে। এখানে রয়েছে হাঁড়িতে গরম গরম ভাত। আর আমার মা কি কীর্তি করেছে দেখো। তো ওর পাপাকে দিয়ে, সানার পাপাকে দিয়ে আমার মা খাবারগুলো পাঠিয়েছে। এই দেখো, এই হচ্ছে ট্যাংরা মাছ। তারপর আরো দেখাচ্ছি, দেখো এই হচ্ছে লাল লাল লোটে মাছ। আজকে ওর পাপা বাড়িতে রয়েছে, আর মার বাড়িতে যেহেতু এতগুলো মাছ রান্না হয়েছে, সেই সব মা ভাগে ভাগে পাঠিয়ে দিয়েছে। এখানে রয়েছে পমফ্লেট মাছ, ছোট ছোট পমফ্লেট মাছের ঝাল। শুধু এই নয়, আরও কি করেছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখানে রয়েছে চিকেন। তো দেখেছো তো বন্ধুরা আমার মা কত কীর্তি না করেছে। আজকে ভেবেছিলাম রাতে রান্না বান্না করব। আর এখানে রয়েছে কালকে ডাল, কালকে ডাল ছিল, এখন আমি রাতে রান্না বান্না করতাম। গ্যাসের ফ্লেমটা জোরে হয়ে গেছে। আর এই বক্সটায় কি রয়েছে?
যাই হোক, এই বক্সে কিছু একটা আছে হয়তো। তো দেখো, এত কিছু যদি খাবার দাবার থাকে তাহলে কি আমার রাতে রান্না করার কোনো প্রয়োজন পড়ে? তাই ওর পাপা বললো একটু পেঁয়াজি ভাজো, ডাল দিয়ে খাবে, তো তার জন্য একটু পেঁয়াজি ভাজলাম, ব্যাস, আর কিচ্ছু আমার রান্না করার দরকারই পড়লো না। মারা মনে হচ্ছে এই রকমই হয়। আর তার থেকে বড় কথা, ওর পাপা একটু মাছ খেতে ভালোবাসে তো, আর এতগুলো পদের মাছ হয়েছে মায়ের বাড়িতে, তাই মা আজকে কি করলো, ঝটপট করে বাড়িতে পাঠিয়ে দিল। আর ওবেলা তো নেমন্তন্ন খেতে গেছিলাম, তো যাই হোক ওই জন্য আর ইয়ে করেনি। আর এখানে দেখো পেঁয়াজ রসুন কেটে রেখেছি, আদা একটু টুকরো করে রেখেছি। সকালবেলায় মেয়েকে স্কুলে টিফিন দেবো, তরকা দেবো, রুটি আর তরকা, তো তার জন্যই এইগুলো গ্রেট করে রেখেছি। তো দেখি এতগুলো খাবার খেয়ে শেষ করতে পারি কি না। এক দুই তিন রকমের মাছ, আবার চিকেন, কি হবে কে জানে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর প্রচণ্ড খিদে পেয়েছে, সেই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আসার পরে সন্ধ্যেবেলায় একটু চা খেয়েছিলাম, যে বাটার প্রজাপতি বিস্কুটের প্যাকেটটা তোমাদেরকে দেখালাম, কি বলবো বিস্কুটটা এতটা পরিমাণে বাজে আমি বুঝতে পারিনি। ওই বিস্কুটগুলো বেকারি বিস্কুট জানি, কিন্তু মুখে দেওয়া মাত্রই মানে মুখটা কেমন বিচ্ছিরি একটা টেস্ট হয়ে যাচ্ছে, এত বাজে লাগছে কি বলবো। তো খেলাম না, বিস্কুটটা রেখে দিয়েছি। ওর বাবাকে বলেছি যে এই দোকান থেকে এনেছো নিয়ে যাবা, গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবা, এত বাজে বিস্কুটটা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি আবার।